নমস্কার। আজকে কথা বলবো সনাতন ধর্মের এমন এক ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে যা শুধু ক্ষমতার প্রতীক ছিল না, বরং এর আধ্যাত্মিকভাবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ধর্মীয় অনুষ্ঠান হলো অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ সনাতন ধর্মের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ এক বৈদিক যজ্ঞ। অশ্ব অর্থ ঘোড়া এবং মেধ অর্থ ত্যাগ বা যজ্ঞ। অর্থাৎ অশ্বমেধ যজ্ঞের আক্ষরিক অর্থ হলো ঘোড়ার মাধ্যমে সম্পাদিত ত্যাগ বা পূজা। এই যজ্ঞ সাধারণত কোনো চক্রবর্তী সম্রাট বা রাজা তখন করতেন যখন তিনি নিজের রাজ্যকে ধর্ম, ন্যায় ও শক্তির দ্বারা সুপ্রতিষ্ঠিত করতে চাইতেন। অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে রাজা শুধু ঈশ্বরের আশীর্বাদ কামনা করতেন না, বরং ভূখণ্ডে নিজের ধর্মীয়, রাজনৈতিক ও কর্তৃত্ব স্থাপন করতেন। এই যজ্ঞের প্রক্রিয়ায় একটি রাজঘোড়াকে এক বছর ধরে মুক্তভাবে ছেড়ে দেওয়া হতো। ঘোড়াটি যেখানে যেখানে যেত সেসব রাজ্যকে রাজার অধীন হিসেবে স্বীকার করা হতো। যদি কোনো রাজ্য ঘোড়াটিকে আটকাতো তবে তা যুদ্ধের ঘোষণা হিসেবে ধরা হতো। এই প্রথার মাধ্যমে রাজা তার শৌর্য, ক্ষমতা ও কর্তৃত্ব প্রমাণ করতেন। তবে এই যজ্ঞ কেবল ক্ষমতার প্রতীক ছিল না, বরং এর গভীরে ছিল আধ্যাত্মিক এক শিক্ষা। ঘোড়ার মুক্ত চলাচল হলো আত্মার স্বাধীনতার প্রতীক, আর যজ্ঞ শেষে তার ত্যাগ মানে অহংকারের বিনাশ ও আত্মসমর্পণ। সনাতন ধর্মের বহু গ্রন্থে অশ্বমেধ যজ্ঞের উল্লেখ পাওয়া যায়। ঋগ্বেদ, যজুর্বেদ, ব্রাহ্মণ গ্রন্থ ও উপনিষদে এর বর্ণনা আছে। রামায়ণে দেখা যায় শ্রীরাম রাজ্যাভিষেকের পর অযোধ্যায় শান্তি ও ধর্ম পুনঃস্থাপনের জন্য অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। আবার মহাভারতে যুধিষ্ঠিরও এই যজ্ঞ সম্পাদন করেন কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে পাপমোচন ও রাজধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য। অশ্বমেধ যজ্ঞের সর্বশেষ নির্ভরযোগ্য ইতিহাস পাওয়া যায় 1800 শতাব্দীতে রাজপুত শাসক সাউইয়ের জয়সিংহর সময়। গবেষণা অনুযায়ী তিনি 1734 ও 1741 খ্রিস্টাব্দে অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন বলে নথিতে উল্লেখ আছে। মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত প্রায় 81টি যজ্ঞের তথ্য পাওয়া গেলেও জয়সিংহ দ্বিতীয়ের যজ্ঞটি ইতিহাসের শেষ নথিভুক্ত অশ্বমেধ যজ্ঞ হিসেবে স্বীকৃত। এরপরে আর কোনো ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি অশ্বমেধ যজ্ঞের। তাই 1800 শতাব্দীকে অশ্বমেধ যজ্ঞের চূড়ান্ত পর্ব হিসেবে ধরা হয়। তবে এই যজ্ঞের সময় পশুবলির বিষয়টি আজকের দৃষ্টিতে অনেক ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে। বাস্তবে অশ্বমেধ যজ্ঞের সময় যে পশু বলি দেওয়া হতো তা ছিল আসলে প্রতীকী, আর অর্থ ছিল মানুষের ভেতরের পশু প্রবৃত্তি, যেমন কাম, ক্রোধ, লোভ, অহংকার ইত্যাদিকে ত্যাগ করা। আধুনিককালে এই যজ্ঞের আসল অর্থ হলো নিজেকে শুদ্ধ করা, নিজের মনকে মুক্ত করা এবং সমাজে সত্য, ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠার জন্য নিজের কর্তব্যকে পূর্ণভাবে পালন করা।
অতএব বলা যায় যে অশ্বমেধ যজ্ঞ কেবল একটি ঐতিহাসিক বা রাজকীয় আচার নয়, বরং এই অনুষ্ঠান ছিল মানব জীবনের এক গভীর দার্শনিক প্রতীক, যেখানে ছিল ত্যাগ, শুদ্ধি ও আত্মোন্নয়নই মূল বার্তা। সুপ্রিয় দর্শক, সনাতন ধর্মের বিষয়ে তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। সবসময় মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত হ, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। ভালো থাকবেন সবাই, নমস্কার।